আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি হলো সুজির নবাবি পুডিং। এই পুডিংটির ক্রিমি টেক্সচারের কারণে পুডিংটি খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আসছে ঈদে কিংবা যে কোনো অতিথি আপ্যায়নে এই পুডিংটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। তো পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তার জন্য প্যানে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এখন চুলার আগুনটা মিডিয়ামে রেখে এই চিনিটাকে অনবরত নেড়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব দু কাপ পরিমাণ পানি। এটি নর্মাল ঠান্ডা পানি, কোনো গরম পানি না। তো আমি এখানে দু কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে ক্যারামেলটা পানির সাথে মিশিয়ে ফুটে আসার জন্য অপেক্ষা করছি। এই যে দেখেন ক্রিস্টালাইজড হয়ে আছে ক্যারামেলটা, এতে ভয়ের কোনো কারণ নেই, ফুটতে ফুটতে এটি ঠিক হয়ে যাবে। এই যে দেখুন ঠিক হয়ে গিয়েছে। এখন পানিটা ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার পর খুব দ্রুত এটি মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে যাবে। তো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পানি গরম থাকার কারণে সুজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই তো কিছুক্ষণ পর এইরকম পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই পুডিংটাতে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে সুন্দর একটি স্মেল আসবে। ঘি দেওয়ার পর এখন এখানে সামান্য একটু কেওড়া জল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন। এখন এগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সুজিটা দেওয়ার পর এই হালুয়াটা রান্না করার জন্য চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রেখে করতে হবে। তো এই তো কিছুক্ষণ পর পানিটা শুকিয়ে এসেছে এবং সুজিটা ঠিক এই রকম হয়েছে। এখন আমি সুজিটাকে নামিয়ে নিব। সুজিটাকে যে পাত্রে আমি সেট করব সে পাত্রে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি সুজিটাকে দিয়ে দিচ্ছি এবং পাত্রে সেট করে নিচ্ছি। সুজিটাকে অবশ্যই গরম গরম থাকা অবস্থায় যে পাত্রে সেট করবেন সে পাত্রে নিয়ে সেট করে ফেলতে হবে। ঠান্ডা হলে এটি শক্ত হয়ে যাবে। সুজি শক্ত হয়ে গেলে কিন্তু আর সেট করা যাবে না, তাই গরম গরম থাকা অবস্থায় সুন্দরভাবে এটিকে সেট করে নিতে হবে। তো এই তো রান্না করা সুজিটাকে আমি সুন্দরভাবে সেট করে নিয়েছি। এখন এগুলোকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন পুডিংটির দ্বিতীয় লেয়ার তৈরি করব। তার জন্য এখানে দু কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি আগে জাল করে নিয়েছি।
এই দুই কাপ দুধ মানে হাফ লিটার দুধের সমপরিমাণ দুধ এখানে আমি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ক্রিম। এখানে আমি এক কৌটা পুরোটাই দিয়ে দিয়েছি। এটি মিলোডির ক্রিম, ডানো ক্রিম না, মিলোডির ক্রিম নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্সড মিল্ক। অবশ্যই কনডেন্সড মিল্ক ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে এর টেস্টটা সুন্দর আসবে। তো এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি। এখন এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা থাকা অবস্থায় এই উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে তাই ঠান্ডা থাকা অবস্থায় অবশ্যই মিশিয়ে নিতে হবে। এখন মিশ্রণটিকে চুলায় বসিয়ে দিয়েছি এবং ফুটে আসার জন্য অপেক্ষা করছি। তবে নাড়াচাড়া একদম বন্ধ করা যাবে না, অবশ্যই নাড়তে থাকতে হবে। তো এই তো নাড়তে নাড়তে বলক চলে এসেছে। এখন আমি আরও একটু এটিকে জাল করে নিব। ততক্ষণ পর্যন্ত এটি জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না এটি ক্রিমি টেক্সচারে চলে আসে। এই তো দেখুন, কিছুক্ষণ পর মিশ্রণটি ক্রিমি টেক্সচারে চলে এসেছে। এই ঘনত্ব অবস্থায় আমি এটিকে নামিয়ে নিচ্ছি এবং গরম গরম থাকা অবস্থায় সুজির লেয়ারের উপরে দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটিও অবশ্যই গরম গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। তো এখন আমি এটিকে ফ্যানের বাতাসে ভালোভাবে ঠান্ডা করে নর্মাল টেম্পারেচারের ফ্রিজে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য, তাতে সুন্দরভাবে পুডিংটি সেট হয়ে যাবে। তো দু ঘন্টা পর আমি পুডিংটি নামিয়ে নিয়েছি। দেখুন পুডিংটি খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। তো পুডিংটি আমার রেডি হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম বা অন্য যে কোনো কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন। সুজির এই নবাবি পুডিংটি না বানালে বিশ্বাসই করবেন না এর টেস্টটা কেমন হয়। তাই অবশ্যই বাসায় একবার হলেও এই পুডিংটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।